আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
শ্রেয়া।
আপনি কি করেন?
স্টাডি করি, এসএসসি দিচ্ছে এবার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা একটা ধাঁধার আয়োজন করতেছি। তো এই ধাঁধার মধ্যে পাঁচটা প্রশ্ন থাকবে। যদি পাঁচটার মধ্যে আপনি তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? এমন কোন তরকারি রান্না করতে লবণ লাগে না? আমরা জানি সকল তরকারি রান্না করতে লবণ লাগে, কিন্তু একটা তরকারি আছে এটা রান্না করতে লবণ লাগবে না, লবণ দিতে হবে না।
নোনা ইলিশ।
নোনা ইলিশ কেন?
কারণ নোনা ইলিশে এভাবে অনেক লবণ থাকে, যেহেতু এটা রান্না করার জন্য আর লবণের প্রয়োজন হয় না।
একদম রাইট, একদম রাইট। তা আপনি প্রথমটার মধ্যে প্রথমটা ছক্কা মাইরা দিলেন। ঠিক আছে, আপনার জন্য দ্বিতীয় ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, ডিম আগে নাকি মুরগি আগে?
মুরগি।
কেন?
কারণ অবশ্যই বাচ্চার আগে মা।
ডিম থেকে মুরগি হয় এবং মুরগি থেকে ডিম হয়, তো কোনটা আগে?
অবশ্যই মুরগি আগে।
না, আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে, ডিম আগে নাকি মুরগি আগে?
ডিম আগে।
ডিম আগে। কেন?
কারণ ডিম থেকে প্রথমে মুরগিটা হয়।
আমি ডিমটা বলছি আগে, এই জন্য ডিম আগে। না, এটা আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনার তিন তিন নাম্বার আরেকটা প্রশ্ন, আপনি একটি মুরগির ডিম না ভেঙে কিভাবে খাবেন?
সিদ্ধ করে।
না ভেঙে সিদ্ধ করে খেলেন তা তো আপনাকে ভাঙতে হবে, কিন্তু আপনি ডিম মুরগির ডিম না ভেঙে কিভাবে খাবেন? আপনি একটা মুরগির ডিম খাবেন, কিন্তু সেই মুরগির ডিমটা আপনাকে ভাঙতে পারবেন না, কিন্তু খাইতে হবে। কিভাবে খাবেন?
ডিম না ভেঙে কিভাবে খাওয়া যায়?
ডিম আপনি ভাঙবেন না, কিন্তু আপনাকে খাইতে হবে,
অন্য কেউ ভেঙে দিবে।
অন্য কেউ ভাঙা দেবে। কেন মনে হলো তোর?
এটা তো আপনি বলছেন যে আমি না ভেঙে কিভাবে খাবো, এখানে তো আমি ভাঙতেছি না, এখন অন্য কেউ যদি ভাঙিয়ে দেয় তাহলে আমি খাবো।
একদম রাইট, একদম রাইট। আপনার তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, অনেক ব্রিলিয়ান্ট। তো আপনার জন্য চতুর্থ দাদা। দাদাটি হচ্ছে, আপনাকে এক বাটি গরম দুধ ও একটি চামিচ দেওয়া হলো। আপনি চুমুক দিয়ে খেতে পারবেন না, কিন্তু চামিচ দিয়েও খেতে পারলেন না, কেন?
প্রশ্নটা আবার শুনি।
আপনাকে এক বাটি দুধ দেওয়া হলো, এখন আপনি এই দুধগুলো চুমুক দিয়েও খেতে পারলেন না এবং চামিচ দিয়েও খাইতে পারলেন না, কেন?
হয়তো দুধটা নষ্ট ছিল।
না, দুধ ভালো আছে, কিন্তু আপনাকে এক বাটি দুধ আর একটা চামিচ দেওয়া হয়েছে। এখন আপনি দুধ দিয়েও খাইতে, চুমুক দিয়েও খাইতে পারতেছেন না, চামিচ দিয়েও খাইতে পারতেছেন না, কেন?
গরম।
না না না, গরম হইলেও খাওয়া যাবে, চুমুক ফো দেওয়া ফো দেওয়া খাওয়া যাবে, কিন্তু খাইতে পারতেছেন না।
কারণ দুধ তো পান করা যায়, খাওয়া যায় না।
না, দুধ পানও করতে পারতেছেন না।
এটা কি পাস করে দেবো?
হুম।
ঠিক আছে, পাস। তো আপনি চারটের মধ্যে তিনটা পারছেন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে কোন ফলের নাম উল্টা করে লিখলে একটা মেয়ের নাম হয়?
তাল।
তাল। কেন?
তাল রে উল্টা করলে লতা হয়।
লতা হয়। হ্যাঁ, একদম রাইট। তো আপনি পাঁচটার মধ্যে চারটা বেড়ে গেছেন, আপনি পুরস্কার বিজয়ী। তো আপনার জন্য পুরস্কারটি হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পুরস্কার। তো আপনি এই খেলায় অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগলো?
ভালো।
অনেক ভালো লাগছে।
হুম।
আমাদের অনেক ভালো লাগছে।